नहीं, आधा केजी से ज़्यादा है, 160 रुपये किलो है पाकिस्तानी।
তোমার কয় টাকা? 100 টাকা দিয়ে দিয়েছে।
मैं 120 का।
টমেটো কয় টাকা নিচ্ছে? টমেটো ফ্রি?
टमाटो नहीं, 20 का टमाटो, 80 का आलू, 20 का नींबू।
কয় টাকা টমেটো? আর লেবু কত? আলু 80 টাকা। এত বড় আলু নিয়েছে কেন? এত বড় আলু তো নষ্ট হয়ে যাবে, ছোটো আলু আনতে পারো নি?
पता नहीं उसने डाला है, तो मैं देखे नहीं।
নেই, বড় আলু তো নিলে না, ইতনা বড় আলু কন খাবে?
इस मौसम में ज़्यादा बड़े आलू होते हैं ना।
রাখো রাখো, এভাবে রাখো।
झींगा।
সুন্দর আছে। পেঁয়াজ দেখেন, পেঁয়াজের ফুল দেখেন, কাটো না কাটো না এখন না, পেঁয়াজের ফুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমার বর বাজার করে এনেছে, এত বেশি বাজার। আর বাজারের মধ্যে কিন্তু একটা স্পেশাল জিনিসও আছে যেটা আমার অনেক বেশি ফেভারিট। তো তোমরা দেখো, আজকে তোমাদের সামনে চলে এসেছি। আমি সামনে অন্যটা নিয়েছি কেন জানো? কারণ আমার শরীরে ময়দা লাগতে পারে, তাই বাজারের জিনিস তো। তো দেখো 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 দেখো, ট্যাংটানা স্পেশাল আম। ও মাই গড, আমার তো আজকে দুনিয়ায় ভুলে যাবো। আরে কাঁচা আম পেলে আমি দুনিয়া ভুলে যাই, তোমরা কি জানো? এই কাঁচা আমটা যখন মাখাবো তোমাদেরকে রেসিপি দিব। দেখো তো, উরি আল্লাহ, জিহ্বাইতে পানি চলে আসতেছে এখনই। আমি তোমাদেরকে কি বলবো, আল্লাহর রহমত, আমার কাঁচা আম পেলে আমার দুনিয়ার সব কিছু আমি ভুলে যাই। ডেফিনেটলি আমি আসলে তোমাদেরকে বলে বলতে পারবো না আমি কতটা খুশি হয়েছি। আমার বর আমার ভালোবাসাটা কীভাবে যে বোঝে বলো তো। সঙ্গে এনেছে দেখো, মাই গড, ও ঝিঙ্গে। আমার বর একদম বাজার থেকে সুন্দর সুন্দর ঝিঙ্গেগুলো বেছে বেছে আনছে। আমার বর এরকম এত সুন্দর সুন্দর সবজি নিয়ে আসে, দেখে আমি পাগল হয়ে যাই। সাথে আছে ধনিয়া পাতা, এই দেখো ধনিয়া পাতা নিয়ে আসছে, এটা তো আমি আম মাখাতে হেল্প করবে। আমার বর বোঝে যে বাজারে কোন কোন জিনিস নতুন আসে, সেগুলো সবই নিয়ে চলে আসে। এত এত জিনিস নিয়ে আসছে আমার বর, আমি বলো তো কী করবো? এত খাবার দেখে আজকে তো আমি পুরো অজ্ঞানই হয়ে যাবো। মানে আমি অজ্ঞান হচ্ছি শুধু কাঁচা আম দেখে, বুঝছো, আর কিছু না। কাঁচা আম দেখার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে যাবো নিজে। এত সুন্দর ভালোবাসার জিনিসগুলো দেখতে কার না ভালো লাগে বলো তো? কাঁচা আমের সাথে ভালোবাসার একটা রিলেট থেকেই যায়। কাঁচা আম পছন্দ করেন এমন মেয়ে তো খুব কমই আছে বাংলাদেশে, তাই না? আর আমি তো তার মধ্যে আরও বেস্ট। এই যে আনছে আলু, অনেক বড় আলু আনছে আজকে বাজার থেকে। দেখে এত বড় আলু কেউ নিয়ে আসে বলো? এত বড় একটা আলু যদি নিয়ে আসে, একটা আলু আধা কেজি হবে। এত বড় যদি আলু নিয়ে আসে তাহলে কি এটা, মানে আমি তো আলু খাই না, অনেক কম খাই, তারপর যদি এতগুলো আলু নিয়ে আসে হয় বলো? ও সব কিছুতে বেশি বেশি করে নিয়ে আসে। দেখো আম, ওয়াও মাই গড, এখানে আছে দুটো টমেটো। আমার বর বাজারে গেলে এত বেশি বাজার করে, ঠিক আছে। এখানে আছে আবার লেবু দুইটা। কত বাজার নিয়ে আসছে, বাজারগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম সব কিছু। তবে আমের অনেক দাম, যতটুকু শুনছিলাম তখন, এতটুকু আম 150 টাকার আম নিয়ে আসছে, বাংলাদেশি টাকা 150 টাকা, পাকিস্তানি টাকা 300 টাকা মতো হবে। এখানে আছে কাঁচামরিচ। দেখো তো কত বাজার নিয়ে আসছে আমার বড় বাজার থেকে, এত কিছু নিয়ে আসছে। এই বাজার কি বলবো বলো, দেখো এত বাজার।
এই আমার বরের বাজার নিয়ে আসা সব বাসায় আজকে, এই যে এত বাজার করছে। ও বরাবরই এরকমই করে, দেখো ও বরাবরই এরকমই করে। আজকে আমি এগুলো ভাজি করবো ভাবছি, ঝিঙ্গেগুলো ভাজি করবো। সুন্দর ঝিঙ্গে আছে, বেশ তরতাজা ঝিঙ্গে, দেখো একদম বাজার থেকে নিয়ে আসা টাটকা ঝিঙ্গে। ঝিঙ্গে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা, যারা তরতাজা ঝিঙ্গে খায় তারাই জানে এই ঝিঙ্গেগুলো আসলে কত টেস্ট। ঝিঙ্গে আমার আম্মুর অনেক ফেভারিট ছিল, আমার আম্মু রান্না করতো। তবে ঝিঙ্গে দিয়ে আমি খাইতাম হচ্ছে চিংড়ি মাছ, কিন্তু আনফর্চুনেটলি এখন তো চিংড়ি মাছ এমনিতে পাকিস্তানের আসার পর থেকে চিংড়ি মাছই খাই নাই। এখন মোটামুটি এগুলোই খেতে হবে। তবে কাঁচা আমটা মাখানোর পরে তোমাদেরকে রেসিপি দিব, কিন্তু তোমরা কিন্তু দেখতে পারবা, ঠিক আছে? কাঁচা আমটা যখন মাখাবো তখন তোমরা দেখতে পারবা। আমি জানি যে তোমাদের অনেক পছন্দ হবে কাঁচা আম। দেখো তো এত বাজার নিয়ে আসছে। আসলে তোমরা তো অনেকে আমাকে বলো যে আপু ভাইয়া কী কী বাজার করে বা কী করে সব কিছু আমাদেরকে দেখাবা, এরকম অনেক কমেন্টস আসে। তো তোমাদের জন্যই কিন্তু আমি এগুলো ভিডিওগুলো বানাই, যে তোমরা দেখতে পারো আমার সাথে সাথে থেকে তোমরাও সব কিছু জানতে পারো পাকিস্তান সম্পর্কে। তবে ঝিঙ্গের দাম আমি জানি না, শুধু আমটার দাম শুনছিলাম 150 টাকার মতো হবে, ঠিক আছে, এরকম আর কি। তবে এখন তো নতুন উঠতেছে, এখন এরকম দাম হওয়াটা স্বাভাবিক, তাই না? এখন নতুন উঠলে এরকম দাম হয়। লেবুগুলো দেখো কত ফ্রেশ, সুন্দর না? তিনটা লেবু আনছে। লেবু অবশ্য আমি আসলে কালকে রাতে ওকে বলছিলাম যে আমার না ভীষণ কাঁচা আম খেতে ইচ্ছা করতেছে, কারণ বাংলাদেশি টিভিতে দেখি, টিকটকে দেখি মানুষ আম মাখায় খায়, তো আমার খুব ইচ্ছা হচ্ছিলো। তাই আমি ভাবলাম যে দেখি একটু কাঁচা আম যদি পাইতাম তাহলে ভালো হতো। এই কাঁচা আমটার রেসিপি তোমাদেরকে আমি দিব একটু পরে, যখন ভর্তা বানাবো তখন তোমাদেরকে আমি দিব। দেখো কত সুন্দর ফ্রেশ একদম।
बिजली चली गई, बिजली
আজকে কারেন্ট চলে গেলে কত একটা বিপদে পড়ে গেলাম।
क्रास गुने में इन्ना काम अज तो
দেখেন চলে এসছে, দেখেন দেই
तीन है।
আমার বর এত বাজার করছে আজকে। এই যে ভালো কথা, ঝিঙের দাম বলো, ঝিঙে কয় টাকা করে নিছে?
ये 100 का लिया सारा।
100 টাকার কত টাকা? আধা কেজি?
ये वैसे नहीं, आधा केजी से ज़्यादा है, 160 रुपये किलो है पाकिस्तानी।
তোমার কয় টাকা? 100 টাকা দিয়ে দিছে।
मैं 120 का।
টমেটো কয় টাকা নিছে? টমেটো ফ্রি?
टमाटो नहीं, 20 का टमाटो, 80 का आलू, 20 का नींबू।
কয় টাকা টমেটো? আর লেবু কত? আলু 80 টাকা। এত বড় আলু নিছে কেন? এত বড় আলু তো নষ্ট হয়ে যাবে, ছোটো আলু আনতে পারো নি?
पता नहीं उसमें डाला है, मैं देखे नहीं।
নেই, বড় আলু তো নিলে না, ইতনা বড় আলু কন খাবে?
इस मौसम में ज़्यादा बड़े आलू होते हैं ना।
রাখো রাখো এভাবে রাখো,
झींगा
সুন্দর আছে। পেঁয়াজ দেখেন, পেঁয়াজের ফুল দেখেন, কাটো না কাটো না এখন না, পেঁয়াজের ফুল দেখেন কত সুন্দর। তো লাইভ করতে গেছিলাম, কারেন্ট চলে গেল, মেজাজটা খারাপ হয়ে গেল।
थोड़ा थोड़ा पक्का है,
হায় হায়, কেন
हल्का हल्का है अभी। ये मौसम ही ऐसा होता है ना, ये थोड़ा कच्चा है।
খাট্টা হবে না? সব কাটে না, সব কাটে না। ওর কাছে और भी आम थे गए इतना ही।
बहुत बड़ा है आम तो।
अभी महंगा ज़्यादा होगा, इसके बाद महंगा कम हो जाएगा, है ना?
हाँ।
আম কাটতে লেগে গেছে দেখেন।
मैं हूँ क्यों इश्क जाहिर करूँ।
खट्टा।
দেই তুমি এরম ভাবে কাটছো কেন? আমি এরম ভাবে কাটে না তো, দূর। তুমি এরম ভাবে আম করছো কেন? আম তো খোটা ফেলতে হবে, তুমি আবার কাটো না, কাটো না, এরম ভাবে কাটো না। দেই টক হয়েছে কেন? দেই এরম ভাবে না কাটো। কি খায় কি খায় কি খায় কি খায় কি খায়? দেখলেন কত সবজি কিনে আনছে। কেমন লাগলো বন্ধুরা সবজিগুলো কমেন্ট করে জানাবেন, কিন্তু পাশে থাকবেন। আর কোন কোন সবজি আপনাদের পছন্দ এখানে কমেন্ট করে জানান, আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। পাকিস্তানের সবজি দেখাই দিলাম। ভালো থাকেন সবাই।